আমি ওখানে একাই বসে বসে টিভি দেখছি।
এই দেখো, তোমাকে একটা নতুন জিনিস খাওয়াবো।
কি?
দেখো না, আমি সেদিন বোলপুর গিয়েছিলাম না, তো একটা ভাইকে দেখলাম খুব সুন্দর বড়া বানাচ্ছে, এইটুকুটুকু। আমি ভাইকে জিজ্ঞেস করলাম কি দিয়ে বানিয়েছো? তো ভাই বলল যে দিদি ভাই কিচ্ছু না, প্রথমে তো বলছিল না যে দিদি ভাই আমি যদি বলে দেবো তুমি বাড়িতে বলে মানে বসেই বানিয়ে খেয়ে নেবে, তাহলে আমার এখানে তো আসবে না। আমি বললাম ভাই তুমি একটু বলেই দাও, আমি তো এমনিতেও আসতে পারবো না, কারণ আমার বাড়ি ঝাড়খণ্ডে। তখন ভাই বলল যে কিছু না, একটু মানে বুট ডাল আর একটু মুগ ডাল নেবে, ওটাকে ভিজিয়ে রেখে দেবে। তো আমি এই দেখো দুপুরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে বেশি কিছু না, দেখো দেখাও এসো, এই দেখো এই এক টুকরো আদা, কাঁচা লঙ্কা আর একটু খাবার সোডা আর নুন দিলেই হয়ে যাবে। মিক্সিতে যদি আমি বেটে নেব, বাস মিক্সিতে বেটে নিলেই ছোট ছোট বড়া রেডি হয়ে যাবে। দাঁড়াও আমি দেখাচ্ছি, দাঁড় করো। এই দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কি স্মুথ পেস্টটা হয়েছে তাই না? তেল গরম হয়ে গিয়েছে একদম। এই দেখো এই ছোট্ট ছোট্ট করে বড়ির মতো ভেজে নিতে হবে, কড়কড়ে করে ভেজে নিলেই জিনিসটা রেডি হয়ে যাবে। এত ভালো লেগেছিল, ভাই একটা সবুজ রঙের ধনেপাতার এবং কাঁচা লঙ্কার চাটনির সাথে দিয়েছিল, হেভি লেগেছিল কিন্তু। আমি বলেছিলাম একদিন অবশ্যই বাড়িয়ে বানিয়ে আমি দেখব আর সেটা বন্ধুদের সাথে শেয়ারও করব। দেখছো? এরপর পাল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে লাল করে। ভাইয়ের মতো অত সুন্দর তো হলো না, তবু আমি চেষ্টা করলাম, দেখি আমি ভাইয়ের মতো টেস্টটা আনতে পেরেছি কি না। তবে দেখে তো মনে হচ্ছে হ্যাঁ হয়েই গেছে, পুরো রেডি হয়ে গেছে। এরপর কড়াই থেকে নামিয়ে নেওয়ার পালা। এরপর ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে নেব। চলো খেয়ে দেখি কেমন হয়েছে, আশা করি ভালোই হয়েছে। এই নাও দেখো খেয়ে কেমন হয়েছে বলো,
ভালো করে নিলে তো তুমি। কেমন লাগছে খেতে তোমার? হুম, দারুণ, বেশ মুচমুচে হয়েছে।
কেমন হয়েছে? বসে আছি তো কী হবে, চলো।
না দেখো, তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে। আমাকে তো বেশ ভালোই লাগলো।
না গো খুব সুন্দর কিন্তু, সন্ধ্যাবেলায় টিভি দেখতে দেখতে কিন্তু এটা খাওয়াই যায় বলো।
আমার তো বেশ ভালোই লাগছে।
না, টিভি দেখতে দেখতে এমন একটা মুখরোচক খাবার খাওয়াই যেতে পারে দুজন মিলে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আহ দারুণ, দারুণ।